জেলখানার মতো শিখগুলো। এই রুমটা কিন্তু বেশ বড়। এখানে আসলে গণহারে যারা কর আদায় ব্যর্থ হতো, কর দিতে পারতো না যে কৃষকরা, গণহারে তাদেরকে এই রুমে বন্দি করে রাখা হতো। দর্শক, এখন অবস্থান করছি আমি সেই রানী ভবানী রাজপ্রাসাদের সেই ফাঁসির মঞ্চে। জেলের মতো খুবই ছোট ছোট কামরা করা আছে এই শিখ দ্বারা, যেখানে একটু বেশি সাজাপ্রাপ্ত আসামিদের রাখা হতো।
নাটোর রাজবাড়ির কথা শুনেননি বাংলায় এমন মানুষ হয়তো খুব কমই আছেন, কিন্তু আপনি জানেন কি, রাজা আর রাজ পরিবারের ইতিহাসের অন্তরালে কালো এক অধ্যায়ের নীরব সাক্ষী এই রানী ভবানীর রাজবাড়িটি, যার পরতে পরতে লুকিয়ে আছে হাসি আর কান্না মাখানো ভয়ঙ্কর নানান ইতিহাস। এখানকার পুকুর পাড়ের এই কাচারি বাড়ির বাইরের পরিবেশটা এমন মনোরম মনে হলেও এর ভেতরটা যে গাঢ় কালো ভয়ঙ্কর অন্ধকারে ঠাসানো বেদনানিথর ইতিহাসের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে রয়েছে। ভুতুড়ে এই অন্ধকারাচ্ছন্ন জেলখানার ভেতরে আরও কিছু ছোট ছোট কবুতরের খোপের মতো মোটা লোহার গারদ রয়েছে। শুধু তাই নয়, এখানে আরও রয়েছে সেই আমলের একটি ফাঁসির মঞ্চ, যেখানে আজও কান পাতলে নিরীহ মানুষের দড়িতে ঝুলে থাকার মুহূর্তের গোংরানোর আওয়াজ পাওয়া যায়। জি দর্শক, শিউরে ওঠার মতোই পর্দার আড়ালে থাকা ভয়ঙ্কর এক অজানা ইতিহাস বঙ্গমাটির পর্দায় আজ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। একই সাথে দেখাবো নাটোরের বিখ্যাত রানী ভবানীর রাজবাড়িটির কোথায় কি আছে সবকিছু। সেই সাথে তুলে ধরব সেই সময়ের রাজা রানী আর ব্রিটিশদের সাধারণ প্রজাদের প্রতি জুলুম আর নীল চাষে বাধ্য করার করুণ ইতিহাস ও জুলুম নিপীড়ন। আর এমন ভিডিও পেতে এখনই Bongomati চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নাটোর রাজবাড়ির অবস্থান জেলা সদরের হরিশপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র তিন কিলোমিটার দূরে। ছোট্ট মফস্বল শহর নাটোর, অথচ এই শহরে বসেই রানী ভবানী শাসন করেছেন রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর, এমনকি ভারতের মুর্শিদাবাদ, বীরভূম হয়ে মালদা পর্যন্ত। নবাব সিরাজউদ্দৌলার নানা আলিবুদ্দিন খাঁ নিজেই রানী ভবানীকে এইসব অঞ্চলের শাসনভার দিয়েছিলেন। প্রায় অর্ধেক বাংলা শাসন করতেন বলে রানী ভবানীকে বলা হতো অর্ধবঙ্গেশ্বরী শাসক। বর্ণময় সৌন্দর্য আর ইতিহাসে ঠাসা প্রাচীন শহর এই নাটোর। এই শহরে আজও দাঁড়িয়ে আছে রানী ভবানীর সেই জৌলুস ভরা রাজপ্রাসাদটি। রয়েছে শান বাঁধানো পুকুরঘাট, আস্তাবল, চৌকিদারদের বাসভবন, পরীক্ষা, মালখানা, মন্দিরের ঘণ্টা সহ সবকিছুই। শুধু হারিয়ে গেছে সেই রাজত্ব, যেখানে নেই সেই হাঁক ডাক আর পাইক পিয়াদা।
দাও টিকিট গুলো দাও। একা বের হয়ে তো আবার ঢোকা যাবে না, বের হইলে ঢোকা যাবে তো আবার।
আবার আবার তখন আবার টিকিট।
তাহলে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আছে ভেতরে?
প্রধান ফটক দিয়ে ভেতরে প্রবেশ করতেই আপনি হারিয়ে যাবেন এক ইতিহাসের প্রান্তরের শত শত বছর আগের সেই দিগন্তে। শুরুতেই হাতের বাম পাশে দেখতে পাবেন সুন্দর এক ফুলের বাগান, আর ডান পাশে রয়েছে বিশাল এক জলঢঙ্গি পুকুর। আর একটু সামনে এগোলেই বাম পাশে দেখতে পাবেন অপূর্ব স্থাপত্যশৈলী নিদর্শন তারকেশ্বর শিব মন্দির।
এখানে শিব আর কৃষ্ণের মূর্তি ছাড়াও রয়েছে তিন মাথা ও পাঁচ মাথা বিশিষ্ট কালনাগিনীর প্রতিমা। এছাড়া এখানে রয়েছে শান বাঁধানো পুকুর ঘাট। আর একটু সামনে এগিয়ে যেতেই চোখে পড়বে বৈঠকখানা, মূল রাজপ্রাসাদের আগেই যার অবস্থান। এই বৈঠকখানায় বসেই রাজারা বৈঠকের কাজ সারতেন। এখন যেমন মন্ত্রিসভার বৈঠক হয়, সেই আমলে এমন বৈঠকই হতো এখানে। বৈঠকখানাটি দেখতে এক কথায় অসাধারণ, দারুণ সব নকশায় মোড়ানো প্রতিটি পিলার। বৈঠকখানার পাশেই রয়েছে শ্যামসুন্দর বিগ্রহ মন্দির। নাটোর রাজবাড়ির সবচেয়ে দীর্ঘ স্থাপনা এই শ্যামসুন্দর মন্দির, যার পাশের কক্ষগুলো ছিল গার্ডদের জন্য বরাদ্দ, যেখানে শত শত পাইক পিয়াদায় গমগম করত। আর একটু সামনে এগোতেই চোখে পড়বে মালখানা, যেখানে ওই সময় অস্ত্রশস্ত্র ও গোলা বারুদ থেকে শুরু করে খাজনার অর্থ ও ক্রোক করা জিনিসপত্র সহ মূল্যবান সবকিছু রাখা হতো। পর্দায় এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এটি এখানকার সবচেয়ে নান্দনিক স্থাপনা। নাটোর রাজবাড়ি বলতে মানুষ সাধারণত এই প্রাসাদটিকেই বুঝে থাকেন। অবশ্য এই রাজবাড়িটি রানী ভবানী তৈরি করেননি, এটি তৈরি করেছেন তার শ্বশুর রামজীবন। আসলে নাটোর রাজবংশের গোড়াপত্তন হয় সতেরোশো ছয় সালে। রাজা রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা। এই রামজীবনের পুত্রবধূই মূলত রানী ভবানী। সতেরোশো তিরিশ সালে রানী ভবানীর সাথে রাজা রামজীবনের দত্তক পুত্র রামকান্তের বিয়ে হয়। কিন্তু সতেরোশো চৌত্রিশ সালে রাজা রামজীবন মারা যান। তখন নাটোরের রাজা হন রানী ভবানীর স্বামী রামকান্ত। এরপর সতেরোশো আটচল্লিশ সালে রাজা রামকান্ত মারা গেলে নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপরই জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। রানী ভবানী ওই সময় এই রাজবাড়িতে বসেই শাসন করেছেন অর্ধবঙ্গ। কিন্তু এই রাজপ্রাসাদের রানী ভবানী বাস করতেন না। তার জন্য এই রাজপ্রাসাদের পশ্চিম পাশেই ছিল আলাদা রানীমহল। এখন যে ধ্বংসপ্রায় স্থাপনাগুলো দেখছেন, এটাই ছিল মূলত রানীমহল। এখন দেখতে পাচ্ছেন চতুষ্কোণা মন্দির। এখানে পূর্ব পশ্চিম ও উত্তর দক্ষিণ মোট চারটি মন্দির রয়েছে বলে এখানকার নাম হয়েছে চতুষ্কোণা মন্দির। এখানে মূলত রাজ পরিবারের সদস্যরা পূজা দিতে আসতেন সেই সময়।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন বড় তরফের পাশে কিন্তু এখানে রানী ভবন নামে এখানে সিলমোহর করা কিছু জায়গা রয়েছে। এখানে রুমগুলো একদমই ভঙ্গুর, কোনো কিছু অবশিষ্ট নেই। তো এখানে বোঝার উপায় নেই আসলে রানী কোথায় থাকতেন বা এখানে কোন কাজে ব্যবহার হতো। এখানে শুধুমাত্র কিছু সাইনবোর্ড লাগানো আছে যেগুলো পড়ে অনুমান করা যাচ্ছে যে এগুলো এই পাশটা বড় ভবনের বড় তরফের এই পাশটা এখানে আপনার রানীদের জন্য এই রুমগুলো ব্যবহার হতো। তো ভিডিওটি দেখতে থাকুন। সেই সময়কার রাজবাড়িতে দেখেন এখন কিছু ফ্যামিলি থাকে না এখানে, তারা যদিও রাজা বংশের কেউ না, কিন্তু এই ভঙ্গুর পায় ভবনে তারা কিন্তু রিস্ক নিয়ে এখনো বসবাস করতেছেন।
জনকল্যাণেও রানী ভবানীর অবস্থান ছিল অসামান্য। তিনি তার শাসনামলে প্রায় তেতাল্লিশটি পাঠশালা, শত শত মন্দির, আখড়া, রাস্তাঘাট নির্মাণ সহ প্রজাদের পানীয় জলের জন্য শত শত পুকুর খনন করেছেন। রানী ভবানীর শাসন আমলেই সতেরোশো সত্তর সালে বাংলায় এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। সময়টি বাংলা এগারোশো ছিয়াত্তর সাল হওয়ায় এই দুর্ভিক্ষ ছিয়াত্তরের মন্বন্তর নামে সবার কাছে পরিচিত। মূলত অতি বৃষ্টি ও বন্যার কারণে কৃষি ফসলের ব্যাপক ক্ষতি হওয়ায় সমগ্র দেশ জুড়ে চরম অর্থনৈতিক মন্দা দেখা দেয়। সেই দুর্ভিক্ষে প্রায় এক কোটি মানুষ মারা যায়। রানী ভবানী ওই সময় প্রজাদের মাঝে বিনা পয়সায় চাল বিলি করেছেন। গ্রামে গ্রামে ঘুরে প্রজাদের চিকিৎসার জন্য নিয়োগ দিয়েছিলেন বৈদ্য। তিনি প্রথম বিধবা বিবাহের গুরুত্ব উপলব্ধি করতে পেরেছিলেন। পরবর্তীতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের প্রচলন ঘটান। ইতিহাস থেকে জানা যায়, রানী ভবানী তার পুরো শাসনামলে প্রায় পঞ্চাশ কোটি টাকারও বেশি অর্থ দান করেছিলেন। জনকল্যাণে ব্যাপক কাজ করার কারণে ইংরেজরা রানীকে মহারানী খেতাবে ভূষিত করে।
তো বন্ধুরা, যেমনটি দেখতে পাচ্ছেন এই রানী মহল থেকে বের হয়ে কিন্তু এই গলিটা দিয়ে একটা রাস্তা চলে গেছে এই পাশের পুকুর পাড়ে। তো যেটা জানতে পারলাম এখানে যে এই গলিটা দিয়ে রানী একসময় যাওয়া আসা করতেন আর গোসলে যেতেন সামনের এই ঘাটটাতে।
দর্শক, নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগে, জনকল্যাণে যিনি এত কাজ করেছেন তার রাজপ্রাসাদে ফাঁসির মঞ্চ কেন? কেনই বা ছিল কয়েদখানা? তাহলে কি মহানুভবতার আড়ালে রানী ভবানী প্রজাদের উপর অত্যাচার চালাতেন? না, প্রকৃত ঘটনা আসলে সেরকম নয়, বরং পুরোটাই উল্টো, করুণ এবং হৃদয় বিদারক। আসলে রানী ভবানীর ছিল দুই ছেলে এবং এক মেয়ে, কিন্তু তার দুই পুত্রই মারা যায়। বেঁচে ছিলেন তার একমাত্র কন্যা তারা সুন্দরী। পরবর্তীতে তিনি রামকৃষ্ণ নামের এক বালককে দত্তক নেন। আঠারোশো দুই সালে রানী ভবানী মারা যাওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয় তার চুয়ান্ন বছরের এক অবিস্মরণীয় শাসন। তখন এখানকার রাজা হন রানী ভবানী সেই দত্তক পুত্র রামকৃষ্ণ। অবশ্য তখনও সবকিছু ঠিক মতোই চলছিল, কিন্তু রাজা রামকৃষ্ণের মৃত্যুর পর এখানকার রাজপ্রাসাদগুলো ভাগ হয়ে যায়। রামকৃষ্ণের দুই পুত্রের মধ্যে বিশ্বনাথের অংশে পড়ে এই প্রাসাদ, যা তখন থেকে বড় তরফ নামে পরিচিতি পায়। আর ছোট ছেলে শিবনাথের অংশে পড়ে এই ছোট তরফ। সেই সাথে শুরু হয় প্রাসাদ ষড়যন্ত্র। এক সময় এখানকার রাজা হন শিবনাথের পুত্র আনন্দনাথ। ঘটনাক্রমে ঠিক ওই সময়ই বাংলায় শুরু হয় নীল চাষ। এই অঞ্চলের মাটি নীল চাষের উপযোগী হওয়ায় শুরুর দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একচেটিয়া ব্যবসা করে। তাদের এই অধিক লাভ দেখে পরবর্তীতে ব্রিটিশ নীলকরেরা নীল চাষে বিপুল পরিমাণ বিনিয়োগ করে। কিন্তু আঠারোশো তেত্রিশ সালের দিকে নীল চাষ অর্থনৈতিকভাবে লাভজনক না হওয়ায় বাংলার কৃষকরা ধান এবং পাট চাষের দিকে ঝুঁকে পড়ে। কিন্তু যেহেতু নীল চাষে ব্রিটিশ নীলকরেরা অধিক টাকা বিনিয়োগ করে ফেলে, তাই তারা অত্যাচার আর নিপীড়নের মাধ্যমে নীল চাষে কৃষকদের বাধ্য করে। বাড়িয়ে দেওয়া হয় খাজনার পরিমাণ। যারা খাজনা দিতে ব্যর্থ হতো তাদের উপর চলত অমানবিক নির্যাতন। সে সময় ইংরেজদের পক্ষে অবস্থান নিয়েছিল বাংলার অনেক রাজা ও জমিদারেরা। ওই সময় নাটোরের রাজা আনন্দনাথ তার কাচারি বাড়িতে গড়ে তোলেন এই কয়েদখানা।
দর্শক, আমরা এখন প্রবেশ করেছি কাছারি ভবনের সেই ভঙ্গুর প্রায় ভবনটিতে। এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই যে জেলখানার মতো শিখগুলো, এই রুমটা কিন্তু বেশ বড়। এখানে আসলে গণহারে যারা কর আদায় ব্যর্থ হতো, কর দিতে পারতো না যে কৃষকরা, গণহারে তাদেরকে এই রুমে বন্দি করে রাখা হতো। আর এর পশ্চিম পাশে আমি ভিডিওতে দেখাবো ছোট ছোট জেলের মতো খুবই ছোট ছোট কামরা করা আছে এই শিখ দ্বারা, যেখানে একটু বেশি সাজাপ্রাপ্ত আসামিদের রাখা হতো। আসলে কাছারি ভবনটা এটা কিন্তু সেই সময়ের জমিদারি শাসন বা রাজ রাজকীয় যে শাসন ছিল, দুঃশাসন বলা যায়, সেগুলোর কিন্তু হাহাকার প্রকাশ করতেছে এখনো। এখানকার জেলের সেই কামরাগুলো এখনো অক্ষত রয়েছে, যদিও ভঙ্গুর প্রায় হয়ে গেছে। তো ভিডিও জুড়ে আরও লোমহর্ষক কাহিনী আমরা তুলে ধরবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
উদ্দেশ্য ছিল একটাই, যারা খাজনা দিতে পারবে না তাদের সঙ্গে সঙ্গে বন্দি করে চালানো হবে নির্যাতন। এই কয়েদখানাটির সামনে আপনি যখন আসবেন তখন রীতিমতো শিউরে উঠবেন। এটি বর্তমান সময়ের মতো কোনো জেলখানা নয়, বরং এটি ছিল খুবই কষ্টদায়ক এক খাঁচা, যেখানে আলো বাতাস প্রবেশেরও কোনো পথ ছিল না। একদিকে অলাভজনক নীল চাষ করতে না চাওয়া, অন্যদিকে খাজনা দিতে না পারার ব্যর্থতা, এই দুই অপরাধে এই কয়েদখানায় চলত কৃষকদের উপর অমানবিক নির্যাতন। মূলত ওই সময়ে এখানে গড়ে ওঠে এই ফাঁসির মঞ্চ, যেখানে বাংলার অসহায় কৃষকদের ধরে এনে নির্বিচারে অত্যাচার চালিয়ে ঝুলিয়ে দেওয়া হতো ফাঁসির দড়িতে। এই জায়গাটিতে কয়েক বছর আগেও ছিল এমন বড় বড় আমের বাগান, যেখানে সন্ধে হলেই নেমে আসতো ঘুটঘুটে অন্ধকার, আর আমাবস্যায় সেই অন্ধকারের মাত্রা হতো আরো গাঢ়, যে কারণে রাতে ভয়ে কেউ এখানে আসার সাহস করত না।
দর্শক, এখন অবস্থান করছি আমি সেই রানী ভবানী রাজপ্রাসাদের সেই ফাঁসির মঞ্চে। এই রাজবাড়ির সবচেয়ে হৃদয় বিদারক যে জায়গাটি আমরা জেনে থাকি বা ইতিহাস থেকে যেটা জানা যায়, এটা হচ্ছে সেই জায়গা। এখানে মূলত যারা যে কৃষকেরা নীল চাষে ব্যর্থ হতো বা খাজনা দিতে পারতো না, তাদের কাচারি ভবনে বন্দিশালা থেকে নিয়ে এসে এখানে ফাঁসির জলিতে ঝুলিয়ে দেওয়া হতো।
ফাঁসির মঞ্চের পাশেই ছোট তরফ, অর্থাৎ রাজা আনন্দনাথের বাসভবন। সম্ভবতই ধারণা করা যায় এই ফাঁসির মঞ্চটি তড়িঘড়ি করেই এখানে বসানো হয়েছে, না হলে কি এমন ফাঁসির মঞ্চ কেউ নিজ বাসভবনের সামনে বসায়? মূলত এই রাজবাড়ির সবচেয়ে বেদনা বিধুর জায়গাটি হচ্ছে এই ফাঁসির মঞ্চ। রানী ভবানী যেখানে নিজের জীবনের শেষ দিন পর্যন্ত প্রজাদের পক্ষে কাজ করেছেন, সেখানে তারই উত্তরসূরিরা তারই রাজ্যে তারই প্রাসাদে বসে প্রজাদের উপর এমন বর্বরতা চালিয়েছে। রানী ভবানীর এই রাজপ্রাসাদের সবচেয়ে বেদনাদায়ক জায়গাটি যেমন এই ফাঁসির মঞ্চ, একইভাবে ওই ফাঁসির মঞ্চে যে জায়গা থেকে আসামিদের নিয়ে যাওয়া হতো সেই জায়গাটি এই কয়েদখানা, যেখানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আর এটা ভাবতেই আমার গায়ের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে আর এক ভয়ঙ্কর অনুভূতির জন্ম দিচ্ছে আমার মনের ভেতরটায়। ক্ষমতার জৌলুস চিরকাল থাকে না।
দর্শক, আমি দাঁড়িয়ে আছি এখন ছোট তরফের আনন্দময়ী কালী মাতার মন্দিরের সামনে। এখানে প্রাসাদ ষড়যন্ত্রের পরে জমিদার বাড়িটি যখন ভাগ হয়ে যায়, তখন ছোট তরফের দিকে পড়ে এই মন্দিরটি। এখানকার ছোট তরফের রাজারা শক্তির উপাসনা করতেন তখন। ছোট তরফের কালী মন্দির সেই স্মৃতি আজও বহন করে।
যে রাজপ্রাসাদে এক সময় কোলাহলে পূর্ণ ছিল, সেখানে আজ কিছুই নেই। নেই ক্ষমতা, নেই রাজত্ব, নেই একজন বংশধর। রানী ভবানীর এই খসে পড়া ইটের প্রতিটি কণায় যেমন গেঁথে আছে তার কৃতি, তেমনি এই কয়েদখানা আর ফাঁসির মঞ্চ সাক্ষী দিচ্ছে জুলুম, আহাজারি আর জীবন্যাসের কান্নার।